নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আবার আমি চলে এসেছি আরও একটা চিকেনের নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা যারা যারা আমার লাস্ট রেসিপি দেখেছো, তোমাদেরকে তো বলেছিলাম এই আমি সেই ভিডিওর পার্ট টু আসবে, আর সেই রেসিপির পার্ট টু নিয়েই আমি আজ চলে এসেছি। বন্ধুরা, আজ আমি বানাচ্ছি চিকেন কাটলেট, আর তোমরা ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি বাকি অর্ধেক চিকেনের পেস্টটা, তার মধ্যে দিয়ে দিয়েছি আরও কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে আমি মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি, এখানে আমি ব্রেডকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা কর্নফ্লাওয়ারের ব্যাটার বানিয়ে নেব। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর একটু নুন। তারপর জল দিয়ে ভালো মতো মিশিয়ে দেব। তারপর আরও একটু ময়দা দিয়ে দিয়েছি এক চামচের মতো। ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো, তাই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা রেডি হয়ে গেছে এখন। তারপর আমি বাকি ব্রেডের গুঁড়োগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, ঢেলে একটু ছড়িয়ে রেখেছি। এখন আমি কাটলেটগুলোকে বানিয়ে নেব। প্রথমে আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর সেই চিকেনের মিশ্রণ থেকে অল্প করে নিয়ে হাতের মধ্যে গোল গোল করে চ্যাপটা করে দেব। এখন কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। তারপর আমি ব্রেডের গুঁড়ো মাখিয়ে নেব। এখন আমি কাটলেটটাকে ব্রেডের গুঁড়োর মধ্যে একটু চেপে চেপে একটু পাতলা আর লম্বা করে নেব। এখন আমি কাটলেটটাকে একটা চপিং বোর্ডের মধ্যে রেখে দিয়েছি। তারপর ছুরির সাহায্যে আমি কাটলেটের সাইড দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে কাটলেটের শেপটা সুন্দর হয়। হয়ে গেছে একটা আমার কাটলেট বানানো। এভাবে এক এক করে আমি সব কাটলেটগুলোকে বানিয়ে নেব। কালকের আধা চিকেনের পেস্ট দিয়ে এখানে আমি আটটা কাটলেট বানিয়েছি। একেবারে বড় বড় সাইজের কাটলেটগুলোকে আমি বানিয়েছিলাম। সব কাটলেটগুলো আমার রেডি করা হয়ে গেছে, এখন ভাজার পালা। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এখানে ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। তেলটা হালকা একটু গরম হওয়ার পর আমি কাটলেটগুলোকে তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখানে আঁচটাকে একটু কমিয়ে কাটলেটগুলোকে ভাজতে হবে, তাহলে ভেতরটা সম্পূর্ণভাবে কুক হয়ে যাবে আর সফট হয়ে যাবে, আর ওপরটা ক্রিস্পি হবে। এখন এক সাইড লাল হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। এটাকে ভাজতে আমার মোটামুটি ছ সাত মিনিট লেগেছে। এখন কাটলেটগুলো দোনো সাইড পুরোপুরি ভাজা হয়ে গেছে আর গোল্ডেন ব্রাউনও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে কাটলেটটা বানিয়ে খাও, কথা দিচ্ছি একেবারে ফাটাফাটি লাগবে। তাহলে বন্ধুরা, আজ আমরা কাটলেটটা সবাই মিলে এনজয় করি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।